আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন আপনাদের কাছে আরো একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আমাদের ওয়ার্কশপের নাম হচ্ছে আল মাহাবুব ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো গাড়িটা যাইতেছে, কোন জায়গায় যাইতেছে এগুলো বিস্তারিত সব বুঝে বলা হবে। আসলে আমাদের সময় স্বল্পতার কারণে গাড়িটা পিকআপে উঠানো হয়ে গেছে, তো ওই কারণে না হলে আমরা বেশিরভাগ ভিডিও গাড়ির নিচে রাখিয়ে করি। তো বেশি তাড়াহুড়া চলতেছে, তো ওই কারণে। আর পিক আপ আসছে, আর সকাল সকাল চলে এসেছিল, আমাদেরও টুকটাক কিছু কাজ বাকি ছিল, এগুলা করি এখন ধান টান বাগায় ওনাদেরকে দেখাই দিছি। তো গাড়িটা কোন জায়গায় যাইতেছে, ওনার নাম আর ওনার জেলার নাম বলা হবে এখন, শুনেন। আপনার নাম আর আপনার জেলার নাম বললে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইসরাফিল, আমার বাড়ি বেগমগঞ্জ, নোয়াখালী, মিরওয়ারিশপুর ইউনিয়ন, গ্রাম মিরওয়ারিশপুর।
হ্যাঁ, আপনারা যারা ওনার এলাকার ওনারা তো চিনবেনই, এরপরও যারা হয়তো দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছেন, কারণ বাংলাদেশে তো 64টা জেলা, বিভিন্ন জেলার লোকে আমাদের ভিডিওটা দেখেন, তো ওই ক্ষেত্রে আসলে নাম পরিচয়গুলো বুঝে বলা, না হলে ওনার এলাকা যারা তারা তো চিনেনি, তাদের নাম বললেও কি আর না বললেও কি। তো আপনার নামটাও বলেন।
আসসালামু আলাইকুম। আমার জেলা নোয়াখালী, থানা বেগমগঞ্জ, গ্রাম মিরওয়ারিশপুর।
হ্যাঁ, আর সবচাইতে বড় কথা যেটা, ওনারা এই গাড়িটা আজকে আসছে নেওয়ার জন্য, আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, যেহেতু ওনারা গাড়িটা সুন্দরভাবে চালাই, এই হালাল রুজি রোজগার করে খাইতে পারে। তো গাড়িতে কি কি দিতেছি এগুলো বিস্তারিত বুঝে বলা হবে। গাড়িতে যাইতেছে একটা সুলতান, সুলতান 45 সাইজের একটা হলার, সুলতান 45। আর হলার যেটা যাইতেছে এটা হচ্ছে ইন্ডিয়ান সিরিজের হলার, এটা এএমএস এর হলার, একবারে সর্বোচ্চ ভালো যে হলার, এটা আপনারা তো চিনেনি, এরপরও যারা হয়তো জানা নাই তাদেরকে বলে রাখা, এটা এএমএস হলার, ইন্ডিয়ান সিরিজের, এটা কিন্তু একবার অরিজিনাল। এটার জায়গায় জায়গায় কভারে লেখা থাকে, তো এখানেও লেখা আছে, বিভিন্ন জায়গায় জায়গায় লেখা থাকে। তো আর ইঞ্জিন যেটা, এই ইঞ্জিন হলার এগুলা ওনারা দিছে, আমরা চেসিস রেডি করে দিছি, চাকাগুলো ওনারা দিছে। তো গাড়িটা আসলে আমরা আরো কয়েকদিন আগে দেওয়ার কথা, আমাদের আসলে স্টাফ সংকটের কারণে গাড়িটা দিতে কয়েকদিন লেট হয়ে যাইতেছে। তাও ওনাদের কাছে আমরা খুবই আন্তরিকভাবে দুঃখিত, না হলে আরো কয়েকদিন আগে দিলে ওনারা আরো কিছু ইনকাম করে খাইতে পারতো কয়েকদিনে। তো ঠিক আছে, যা কয়েকদিন ওনাদেরকে দিতে লেট হয়ে গেছে, ওনাদের কাছে আসলে কয়েকদিনের জন্য খুবই আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।